ভোটার তালিকায় নাম না থাকায় বিডিওকে ডেপুটেশন কংগ্রেসের। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের একশো আটান্ন নম্বর বুটে চৌত্রিশ জন ভোটারের অভিযোগ, তারা দু হাজার দুই সালের আগে নির্বাচনে অংশগ্রহণ করা সত্ত্বেও দু হাজার দুইয়ের ভোটারের তালিকায় তারা নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও আপলোড করা হয়নি। তারই প্রতিবাদে সরব হয়েছে জাতীয় কংগ্রেস। মঙ্গলবার ওই এলাকায় কিছু ভোটারকে সঙ্গে নিয়ে বসিরহাট এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে গিয়ে বিডিওকে ডেপুটেশন জমা দেন কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক বাবু গাজী। তিনি বলেন, নির্বাচন কমিশন সঠিক তথ্যও প্রকাশ করছেনি। চৌত্রিশ জন ভোটার দু হাজার দুই সালের আগে একাধিক ভোটে অংশগ্রহণ করলেও তাদের নামের নিচে বা তাদের নাম কোনো ওয়েবসাইটে তারা প্রকাশ করেননি। এই লিস্ট মানছি না বলে জানিয়ে দিলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তারই প্রতিবাদে মঙ্গলবার কংগ্রেসের তরফ থেকে সরব হয়েছেন এবং বিডিওকেও স্মারকলিপি জমা দিয়েছেন কংগ্রেস।
সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট যেটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, তাতে ব্যাপক দুর্নীতি হয়েছে। কিসের দুর্নীতি? না, বহু ভোটার যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের নাম নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে প্রকাশ করেনি। আমাদের নেতা রাহুল গান্ধী যেমন নির্বাচন কমিশনের নামে যে চুরি করেছে প্রমাণ করে দিয়েছে, আমরাও খাতায় কলমে তার প্রমাণ করে দিয়ে আজকে আমরা দেব। এবং আপনাদের ইতিপূর্বে দেখিয়েও দিয়েছি যে মাত্র একটা বুথে চৌত্রিশ জনের নাম, অর্থাৎ দুটো পেজ নির্বাচন কমিশন তার যে আপলোড, তার সেটা আপলোডে তিনি দেননি, অনলাইনে তিনি দেননি। আমাদের কাছে আমরা আশঙ্কা করছি তাই না, আমাদের কাছে বহু মানুষ আসছে যে আমাদের নাম দু হাজার দুই সালে তো ছিল বটেই, এমনকি তার অনেক আগে থেকেও ছিল, দু হাজার দুই সালে পরেও আছে, কিন্তু দু হাজার দুই সালের যে লিস্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন তাদের নাম আমাদের পাওয়া যাচ্ছে না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।